কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ফের চাঞ্চল্য। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুকুরের ধারে আজ সকালে উদ্ধার হয়েছে তৃতীয় বর্ষের এক স্টুডেন্টের মৃতদেহ। ঘটনা খবর ছড়িয়ে পড়তেই বিশ্ববিদ্যালয় চত্বর জুড়ে নেমে আসে শোক ও উত্তেজনা। প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে যে স্থানীয় কয়েকজন শিক্ষার্থী কর্মী প্রথমে দেহটি দেখতে পান এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় যাদবপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে মৃত্যুর সঠিক কারণ এখনও স্পষ্ট নয়, তবে সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য রয়েছে, সব দিকে তদন্ত চলছে। ইতিমধ্যে স্টুডেন্টের পরিবারকে খবর দেওয়া হয়েছে। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ জানিয়েছে, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য করা ঠিক হবে না। তবে শিক্ষার্থীদের নিরাপত্তা, মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন শিক্ষামণ্ডলীয় এক অংশ। পুলিশ জানিয়েছেন, ঘটনার পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা করে সত্য সামনে আনা হবে। সিসিটিভি ফুটেজ, স্টুডেন্টদের বয়ান এবং ফরেন্সিক রিপোর্ট সব দিকেই চলছে কাজ। এই মর্মান্তিক ঘটনায় ছাত্র সমাজ শোকাহত। একই সঙ্গে উঠেছে প্রশ্ন বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। আগামী দিনে এই ঘটনার পূর্ণ সত্য উদ্ঘাটনের অপেক্ষায় আমরা সকলে। Bureau report, Rashtriya Prasar Bangla.